জীবন মানে যন্ত্রণা, আর এই যন্ত্রণা দূর করানোর লাই চলে যাইতে আছি জাল খাবাইতাম ক্ষেত্রের মধ্যে। তো আফুরা ভাইয়ের আসসালামু আলাইকুম, আপনারা কে কেরেন আছেন? আপনাকে তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই ক্ষেত্রের মধ্যে মাছ ধরতে হইলে জায়গা করা লাগে, যে পরিমাণ কচুরি এই পরিমাণ কচুরি সরাইতে সরাইতে আর জীবন কান তেজ হাতা চলি এসে শীতকাল, সপ্তাহে একদিন গোসল করি আমি গাত্তা যেত না ছাতা। আর আই হরাইতে আছি কচুরি হাতা আর কচুরি হাতার ফুল। তবে শীতকাল আইলে ফুলের প্রাকৃতিক সৌন্দর্য আর সমারোহ। অবশেষে কচুরি হাতা পরিষ্কার করার পর্ব শেষ। এবার গা সারা হেলাই গেছি, কিছুক্ষণ পরে আবার চলে এসেছি জায়গার মধ্যে, মানে গন্তব্যের মধ্যে মাছ ধরিয়াম এই জায়গাটার মধ্যে ঠিক।
বন্ধুরা সান বিসমিল্লাহ বলে যাত্রা খাবে বাম্পার দিয়ে লাইছে দেশি টাটকা হুন্ডি আর দেশি রুই মাছ। আহ।
মাছগুলো আয় হচ্ছে বিয়াল বেলা, তো হাজে ফিরে যে মাছগুলো থুইতেছি, হরের দিন সকালে উঠে কুড়া শুরু করছি, কারণ আজকে সকালে আর মাইয়া স্কুলে যাইব, হিগেরে ভাত তরকারি দিতে হইব। আর ব্যানে ভোরে ঘুমাতে উঠি মাছ কুড়ার পর্ব শুরু, আর মাইয়া আর গুরু। অনেকে হয়তো প্রশ্ন করবেন ভাইয়া আপনি বেডিকে কাম করেন কিলে? আই হেতা করে একটা কথাই কমো ভাইয়া, ব্যাকের দ্বারা মসজিদ হতো নাইয়ে না, ঠিক এর না হাত দ্বারা মসজিদ হতো নাইয়ে না। তবে তিনশো গ্রাম ওজনের একটা খোয়া মাছ পাইছি আলহামদুলিল্লাহ। তবে আজকের ভিডিও কান কিছু কিছু আফুরা দেখলে হেতাকে উঠে যাইব রাগ, আই হেতা করে কইম খেতে যায় আপনারা খান হাক। তবে আজকের এই ভিডিও কান চাই হোলাগো উড়ে যাইব বেশি খেপ, কারণ হয়েছে আর এই ভিডিও কান দেওয়ানোর হরে প্রত্যেকটা বেডি তার দামাইরে কইব দেখছেন নাকি সুন্দর করে রাঁধে, আপনারা কি আর ঘোড়ার ঘাস কাটেন। আগামীকালকে তুই ঘুমাতে উঠি ভাত তরকারি রানবা, নইলে তোমার সংসারে আয়ান নাই, এর কিনা উল্টা পাল্টা দমক দিয়ে এবার জামাইরে কন্ট্রোল করে। তবে কলিজার আফুরা ভাইয়েরা আমরা কেউ মনে করিয়েন না আরো দিছে দমক, হলে হুদা আই এলাই ভিডিও করছি আন্না করে দেখাই আমি একখান চমক। আর আর এই রান্দাবাড়ির চমক দেখি আপনারা ব্যাকে মিলি ভিডিও কেন করে দেন শেয়ার, কথা দিলাম আপনাকে কইব অনেক বের। রান্দাবাড়ির পর্ব শেষ, ভাত খানার পর্ব শুরু। মেয়েরে প্লেটের মধ্যে তরকারি দিয়ে ভাত দিছি, বাটির মধ্যে সুন্দর মতন টুরা উগা দিছি, ইগা নিয়ে স্কুলে খাইব। তরকারির মধ্যে দিছি যে পরিমাণে জাল, আর মাইয়ে স্কুলে নিয়ে ভাত তরকারি খাই দিব এক হাল। আর মাইয়ে স্কুলে জানার আগে প্রতিদিন এই কাজটা নিয়মিত করতে হয়। একদিন যদি উনিশের বিশ হয় তাহলে মাইয়ের হেডাবকে খিদায় জ্বালা মাইয়া শেষ। তো হিগে সুন্দর মতন ভাত খাইতে বসে বিসমিল্লাহ হরি নেলা দিল বাবা কর সেই স্বাদ। তবে সবাইকে বলছি ভাত খাওয়ার আগে বিসমিল্লাহ ধরে শুরু করবেন, বিসমিল্লাহ তো অনেক বরকত আছে। আর স্বাদ না হইলেও বিসমিল্লাহ হরি খাইলে দেখবেন যে একটু সুস্বাদু লাগছে। রুই মাছের কাঁটা আই খাই নাই, এলে আর কাছে লাগে অনেক জাঁডা। অবশেষে ভাত খাওয়ার পর্ব শেষ, জুতা পরার পর্ব শুরু। এবার জুতা পরে স্কুলে যাবে, মেয়ে রেডি হয়ে গেছে। প্রতিদিন রাস্তা পার করে মেয়েকে স্কুলে দিয়ে আসতে হয়। সে আর তার বান্ধবী একসাথে স্কুলে যায়, আর আমাকে যাওয়ার সময় লাস্টে টাটা দিয়ে চলে যায়, বাবা টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ।
গাইস দেখেন, আব্বু আগের যুগে দানিয়ে হয়ে থাকছে আর অন আছে ডিজিটাল যুগ। এটা লা আই আপু দিদি কাটি।
স্কুলে তো আইনের হরে বাইনা দিচ্ছে বাদাম খাইব, তো হিগের তুই এটা দিকা ডারাই দাদি কাটি, আমরা তো আগে দাদি কাটতাম, হেতে নেওয়া না লাগে টুনু টুনু করে টক কর দেয়। তবে ঘরের মধ্যে ছোট হলান যদি অজ্ঞা থা তাহলে মনে করে যে হিগের হুরা ঘর, কারণ আঙ্গ তাও সিনে যে ডে কাটক আই কাটি আর হিগের বইনে কাটক মনে করে হিগেরই বেগুন তাবাতাবি করে টানাটানি করে কাঁদে দেয়, না দিলে মাটির মধ্যে হতি যায়। আর এই মাটির মধ্যে হতে যাওয়ানোর ডরে আমরা হিগের বেগুন দিয়ে দিতে বাধ্য থাই। তবে কি ফল কাটতেছি বা কি ফল খাইতেছি এটা অনেকেই হয়তো জানে না, যারা আমার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা কি ফল খাইতেছি। এটা হইছে বাদাম গাছের বাদাম ফল।
যেটা দেওয়ানের হরে জিরবা তাইয়ে জল। তো আজকের vlog এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।